আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব হিজরতের পথে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা সম্পর্কে। চলুন আমরা জেনে নিই। মক্কার অধিবাসীদের অপেক্ষা কটু কাটুক্য অত্যাচার সহ্য করে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 13 বছর মক্কায় ইসলাম প্রচার করেন। কিন্তু মক্কার বেশিরভাগ মানুষ, বিশেষত মক্কার নেতৃত্ব স্থানীয় এবং প্রভাবশালী ব্যক্তিদের বেশিরভাগ ঈমান গ্রহণ করেনি। অবশেষে আল্লাহ তাআলার পক্ষ থেকে মদিনায় হিজরতের নির্দেশ আসে। মুসলমানরা ধীরে ধীরে মক্কা ছেড়ে মদিনায় চলে যাওয়া শুরু করে। মক্কার কাফেররা যখন বুঝতে পারে যে মুসলমানরা মদিনায় চলে যাচ্ছে, মহানবীও মদিনায় চলে যাবেন, তখন তারা মহানবীকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার ষড়যন্ত্র করে। এক রাতে তারা মহানবীর বাড়ি ঘিরে রাখে। মহানবী সকালে দরজা খুলে বের হলে তারা একযোগে ঝাঁপিয়ে পড়ে তাকে হত্যা করবে, এই ছিল তাদের পরিকল্পনা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে তাদের এই পরিকল্পনার কথা জেনে যান। রাতে তিনি তাদের চোখে ধুলো দিয়ে বাড়ি থেকে বের হন এবং সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে নিয়ে মদিনার পথে বের হয়ে পড়েন। সকালে উঠে কাফেররা যখন বুঝতে পারে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে নেই, মক্কা ত্যাগ করেছেন, তখন তারা হন্য হয়ে মহানবী এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুঁজে বেড়াতে থাকে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে সাওর পর্বতের একটি গুহায় আশ্রয় নেন। কাফেররা তাদের পদচিহ্ন অনুসরণ করে এই গুহার প্রবেশ মুখ পর্যন্ত পৌঁছে যায়। তারা বলাবলি করতে থাকে যে পদচিহ্ন তো এখানেই এসেই শেষ হয়েছে, তারা এদিকেই কোথাও লুকিয়ে আছে। কাফেরদের গুহার প্রবেশ মুখ পর্যন্ত চলে আসতে দেখে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব বিচলিত হয়ে পড়ে। তিনি ভাবেন এবার আর রক্ষা নেই, ধরা পড়ে যেতে হবে। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, তাদের কেউ যদি নিজের পায়ের দিকে তাকায় তাহলে তো আমাদের দেখতে পাবে। কিন্তু মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবিচল এবং নিশ্চিন্তে থাকেন। তিনি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে বলেন, আবু বকর, সেই দুজনের ব্যাপারে তোমার ধারণা কি যাদের তৃতীয় জন স্বয়ং আল্লাহ তাআলা? সহিহ বুখারী। অর্থাৎ আমরা এখানে আল্লাহর আশ্রয়ে আছি, তিনি আমাদের রক্ষা করবেন। বাস্তবে হয়েছিল তাই, কাফেররা একেবারে কাছে দাঁড়িয়ে থেকেও তাদেরকে দেখতে পায়নি। কোরআনে আল্লাহ তাআলা এই ঘটনা উল্লেখ করে মহানবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা করেছেন। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা তাকে সাহায্য না করো, তবে আল্লাহ তাকে সাহায্য করেছেন যখন কাফেররা তাকে বের করে দিল। সে ছিল দুজনের তৃতীয় জন, যখন তারা উভয়ের পাহাড়ের একটি গুহায় অবস্থান করেছিল।
সে তার সঙ্গীকে বলল, তুমি পেরেশান হয়ো না, নিশ্চয় আল্লাহ আমাদের সাথে আছেন। অনন্তর আল্লাহ তার উপর তার পক্ষ থেকে প্রশান্তি নাসিল করলেন এবং তাকে এমন এক সৈন্যবাহিনী দিয়ে সাহায্য করলেন যাদেরকে তোমরা দেখোনি, এবং তিনি কাফেরদের মাথা নিচু করে দিলেন। আর আল্লাহর বাণী সদা সমুন্নত এবং আল্লাহর পরাক্রমশালী প্রজ্ঞাময়। সূরা তওবা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সাওর পর্বতে 3 দিন লুকিয়ে থাকেন। কাফেররা তাদের খোঁজাখুঁজি করে ক্লান্ত এবং হতভম্ব হয়ে গেলে তারা বের হয়ে মদিনায় পথে যাত্রা করেন। মদিনার পথে একদিন দুপুরবেলা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সঙ্গীরা যাত্রী বিরতি করেন। খোজাআ গোত্রের অতিথি পরায়ণ নারী উম্মে মাবাদের তাঁবুর পাশে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মে মাবাদকে জিজ্ঞাসা করেন তার কাছে খাওয়ার মতো কিছু আছে কিনা। উম্মে মাবাদ সাধারণত তাঁবুর বাইরে বসে থাকতেন মেহমানের অপেক্ষায়। মেহমান পেলে তাকে কিছু না খাইয়ে ছাড়তেন না, কিন্তু এদিন তার বাড়িতে খাওয়ার মতো কিছুই ছিল না। ওই সময়টাই ছিল ব্যাপক খাদ্য সংকটের সময়। উম্মে মাবাদের বকরিগুলো তার স্বামী মাঠে নিয়ে গিয়েছিল। শুধু একটা কৃশকায় দুর্বল বকরি উম্মে মাবাদের তাঁবুর এক কোণে বাঁধা ছিল। সে বকরিটিকে মাঠে যাওয়ার মতো শক্তিও হারিয়ে ফেলেছিল। উম্মে মাবাদের কাছে কোনো খবর নেই শুনে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বকরিটিকে দহন করার অনুমতি চান। উম্মে মাবাদ বলেন, ওর ওলানে তো দুধ থাকলে তো আমি আপনাদেরকে দহন করে দিতাম, ওর ওলানে কিছুই নেই। কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কৃষকায় দুর্বল বকরিটির বাটে বিসমিল্লাহ বলে হাত রাখেন এবং বরকতের দোয়া করেন। সঙ্গে সঙ্গে আল্লাহর ইচ্ছায় বকরিটির ওলান দুধে পূর্ণ হয়ে যায়। তারপর তিনি দুধ দহন করতে থাকেন। প্রথমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে মাবাদকে দুধ পান করান, তারপর নিজের সঙ্গীদের এবং অবশেষে তিনি নিজে পান করেন। তারপর এক পাত্র দুধ উম্মে মাবাদের কাছে রেখে তারা পুনরায় যাত্রা করেন। উম্মে মাবাদ পুরো ঘটনা দেখে অত্যন্ত বিস্মিত হন। তার এই বকরিটির মাঠে যাওয়ার শক্তিও ছিল না। এই বকরি এত দুধ দিল যে কয়েকজন তৃপ্ত হয়ে খাওয়ার পরও দুধ রয়ে গেল। তিনি মহানবীকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনতেন না। তিনি বুঝতেও পারেননি যে তার তাঁবুতে কে অতিথি হয়েছিল। কিছুক্ষণ পর উম্মে মাবাদের স্বামী বাড়িতে ফিরে এলে সব ঘটনা শুনে বলেন, আল্লাহর কসম, ইনি কুরাইশের সেই আলোচিত ব্যক্তি। আমরাও ইচ্ছা আছে যে তার উপর ঈমান আনার, তার অনুসরণ করার সুযোগ পেলে আমি তার দলভুক্ত হয়ে যাব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাওর গুহা থেকে বের হয়ে মদিনা পথে যাত্রা করেছিলেন ১ রবিউল আউয়াল সোমবার। পরবর্তী সোমবার অর্থাৎ ৮ রবিউল আউয়াল তারা মদিনার নিকটবর্তী এলাকা কুবা পৌঁছেন। ৪ দিন কুবাই থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা যান। উচ্ছ্বসিত মদিনাবাসী দল বেঁধে তাকে সংবর্ধনা জানায়, কবিতা আবৃত্তি করে। তালা আল বাদরুল আলাইনা, অর্থাৎ মদিনায় পূর্ণিমার চাঁদ উদিত হয়েছে। দিনটি ছিল 12ই রবিউল আউয়াল। তো আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।